এখন মানুষ কি কোনোদিন স্রষ্টা হতে পারে?
এখন মানুষ কি কোনোদিন স্রষ্টা হতে পারে?
একটু জোরে বলেন না।
একটু জোরে বলেন।
এই যে মানুষকে একজন আরেকজনকে বলছে আপনি ক্ষমতার উৎস, মনে করেন আমি একজন পার্লামেন্ট মেম্বার, এখন আমি আপনার সামনে বক্তব্য দিতে গিয়ে যখন বলছি যে সকল ক্ষমতার উৎস জনগণ, ইসলামের পরিভাষায় আমার ইমানটা তখন শেষ।
এই যে মানুষকে একজন আর একজনকে বলছে আপনি ক্ষমতার উৎস। মনে করেন আমি একজন পার্লামেন্ট মেম্বার, এখন আমি আপনার সামনে বক্তব্য দিতে গিয়ে যখন বলছি যে সকল ক্ষমতার উৎস জনগণ, ইসলামের পরিভাষায় আমার ইমানটা তখন শেষ।
এখন আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, দান সদকা করি, মসজিদ করি, মাদ্রাসা করি, ডোনার পার্টি, অসহায়ের পাশে দাঁড়াই, বনার্তদের পাশে দাঁড়াই, কোম্পানির ফিউজ এটা ফাঁকা হয়ে গেছে।
এখন আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, দান সদকা করি, মসজিদ করি, মাদ্রাসা করি, বনার্থদের পাশে দাঁড়াই, কোম্পানির ফিউজ এটা ফাঁকা হয়ে গেছে।
এই জন্য গণতন্ত্রকে ইসলাম কখনোই সাপোর্ট করে না।
এই জন্য গণতন্ত্রকে ইসলাম কখনোই সাপোর্ট।
জনগণ হচ্ছে দেশের সকল ক্ষমতার উৎস।
জনগণ হচ্ছে দেশের সকল ক্ষমতার উৎস।
সব রাজনীতি দলের এটা একটা স্লোগান, জনগণই হচ্ছে সকল ক্ষমতার উৎস।
সব রাজনীতি দলের এটা একটা স্লোগান, জনগণই হচ্ছে সকল ক্ষমতার উৎস।
এখন আল্লাহ তাআলা কোরআনে এ ব্যাপারে কি বলছেন?
এখন আল্লাহ তাআলা কোরআনে এই ব্যাপারে কি বলছেন?
আল্লাহ পাক বলছেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, একচ্ছত্র ক্ষমতার উৎস আমি আল্লাহ।
আল্লাহ পাক বলছেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, একচ্ছত্র ক্ষমতার উৎস আমি আল্লাহ।
এখন আল্লাহ বলছেন ক্ষমতার মালিক আল্লাহ।
এখন আল্লাহ বলছেন ক্ষমতার মালিক আল্লাহ।
অন্যত্র আল্লাহ বলছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন আমি আল্লাহর, বিচার চলবে আমি আল্লাহ।
অন্যত্র আল্লাহ বলছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন আমি আল্লাহ, বিচার চলবে আমি আল্লাহ।
অন্যত্র আল্লাহ তাআলা বলছেন
অন্যত্র আল্লাহ তাআলা বলছেন
ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, চূড়ান্ত ক্ষমতার মালিক হচ্ছি আমি আল্লাহ।
ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, চূড়ান্ত ক্ষমতার মালিক হচ্ছি আমি আল্লাহ।
এখন আল্লাহ বললেন জমিনের মালিক আমি, বিচার চলবে আমার।
এখন আল্লাহ বললেন জমিনের মালিক আমি, বিচার চলবে আমার, তোমার জীবনের মালিক আমি, তোমার বডির উপরে হুকুম চলবে আমার।
তোমার জীবনের মালিক আমি, তোমার বডির উপরে হুকুম চলবে আমার। এখন আল্লাহ যেখানে এত স্পষ্ট ভাষা বয়ান করেছেন, সেই জায়গায় গণতন্ত্র আবিষ্কার করল সকল ক্ষমতার উৎস জনগণ।
আল্লাহ যেখানে এত স্পষ্ট ভাষা বয়ান করেছেন, সেই জায়গায় গণতন্ত্র আবিষ্কার করলো সকল ক্ষমতার উৎস জনগণ।
বলেন এই কথা আর আল্লাহর কথা কি মিল?
বলেন এই কথা আর আল্লাহর কথা কি মিল?
একটু কথা বলেন, এই কথাকে আর আল্লাহর কথা কি মিল?
একটু কথা বলেন, এই কথা কি আর আল্লাহর কথা কি মিল?
সম্পূর্ণ বিপরীত।
সম্পূর্ণ বিপরীত।
আল্লাহ বলছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন আমি আল্লাহর, বিচার চলবে আমার আল্লাহর।
আল্লাহ বলছেন ইল্লা লিল্লাহ, জমিন আমি আল্লাহর, বিচার চলবে আমার আল্লাহ।
আর আপনি আমি বলছি সংসদ, সংবিধান, সংবিধানের যা কিছু বাংলাদেশের স্বাধীনতার পরে ডক্টর কামাল সহ যারা লিখেছিল, এরা কি কোরআন হাদিস দিয়ে লিখছে?
আর আপনি আমি বলছি সংবিধান, সংবিধানের যা কিছু বাংলাদেশের স্বাধীনতার পরে ডক্টর কামাল সহ যারা লিখেছিল, তারা কি কোরআন হাদিস দিয়ে লিখছে?
ওই রাষ্ট্রের কয়টা, এই রাষ্ট্রের কয়টা, ওই রাষ্ট্রের কয়টা মিলে জিলে একটা অবকাঠামো দাঁড়া করাইছে।
ওই রাষ্ট্রের কয়টা, এই রাষ্ট্রের কয়টা, ওই রাষ্ট্রের কয়টা মিলে জিলে একটা অবকাঠামো দাঁড়া করেছে।
এই তো মুরব্বীরা যারা আছেন আপনারা তো আরো ভালো জানেন।
মুরব্বীরা যারা আছে আপনারা তো আরো ভালো জানেন।
এরপর একটা সংসদে সংবিধান দেয়া হয়েছে।
এরপর একটা সংসদে সংবিধান দেওয়া হয়, তাইলে মানুষ সংবিধান নিজে রচনা করছে।
তাইলে মানুষ সংবিধান নিজে রচনা করছে, আর আল্লাহ পাক বলেন আমি নিজে কোরআনটাকে তোমাদের জীবনের জাতীয়, ব্যক্তিগত, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক সব ক্ষেত্রে আমি আমার কোরআনটাকে তোমার সংবিধান বানিয়ে দিয়েছি।
আর আল্লাহ পাক বলেন আমি নিজে কোরআনটাকে তোমাদের জীবনে জাতীয়, ব্যক্তিগত, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক সব ক্ষেত্রে আমি আমার কোরআনটাকে তোমার সংবিধান বানিয়ে দিয়েছি।
তাহলে আল্লাহ গোটা কোরআনকে সংবিধান আগে থেকে বানিয়েছেন, আর মানুষ আপনি আমি সংবিধান তৈরি করেছি।
তাহলে আল্লাহ গোটা কোরআনকে সংবিধান আগে থেকে বানিয়েছেন, মানুষ আপনি আমি সংবিধান তৈরি করেছি।
তাহলে বিষয়টা কি?
তাহলে বিষয়টা কি?
মানুষ তাহলে স্রষ্টা হয়ে যায়।
মানুষ তাহলে স্রষ্টা হয়ে যায়।
এখন মানুষ কি কোনোদিন স্রষ্টা হতে পারে?
এখন মানুষ কোনোদিন স্রষ্টা হতে পারে?
একটু জোরে বলেন না।
একটু জোরে বলে।
এই যে মানুষকে একজন আরেকজনকে বলছে আপনি ক্ষমতার উৎস, মনে করেন আমি একজন পার্লামেন্ট মেম্বার, এখন আমি আপনার সামনে বক্তব্য দিতে গিয়ে যখন বলছি যে সকল ক্ষমতার উৎস জনগণ, ইসলামের পরিভাষায় আমার ইমানটা তখন শেষ।
এই যে মানুষকে একজন আর একজনকে বলছে আপনি ক্ষমতার উৎস। মনে করেন আমি একজন পার্লামেন্ট মেম্বার, এখন আমি আপনার সামনে বক্তব্য দিতে গিয়ে যখন বলছি যে সকল ক্ষমতার উৎস জনগণ, ইসলামের পরিভাষায় আমার ইমানটা তখন শেষ।
এখন আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, দান সদকা করি, মসজিদ করি, মাদ্রাসা করি, ডোনার পার্টি, অসহায়ের পাশে দাঁড়াই, বনার্তদের পাশে দাঁড়াই, কোম্পানির ফিউজ এটা ফাঁকা হয়ে গেছে।
এখন আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, দান সদকা করি, মসজিদ করি, মাদ্রাসা করি, অসহায়ের পাশে দাঁড়াই, বনার্থদের পাশে দাঁড়াই, কোম্পানির ফিউজ এটা ফাঁকা হয়ে গেছে।
এই জন্য গণতন্ত্রকে ইসলাম কখনোই সাপোর্ট করে না।
এই জন্য গণতন্ত্রকে ইসলাম কখনোই